গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। Sujoy Haimanti চ্যানেলে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন বাজে 11টা, তো অনেকটাই বেলা হয়ে গেছে, আর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। মা আজকে বানিয়েছিল ঘুগনি, তো তোমাদের দেখাতে পারিনি। সকাল টাইমটা খুবই মানে সমস্যার মধ্যে ছিলাম। বাড়িতে মিস্ত্রি এসেছিলো, আমাদের মিস্ত্রি, তো সামনেই আমাদের বাথরুমটা পরিষ্কার হবে, মানে নতুন করে আরেকটা বাথরুম করা হবে, তার জন্য কথাবার্তা বলতেই এসেছিল। আর সেজন্য একটু সকাল থেকেই ঝামেলার মধ্যে ছিলাম, তাই জন্য তোমাদের দেখাতে পারিনি। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর রান্নাঘরের দিকে দেখো, মা এখনো মুড়ি খাওয়ার সময় পায়নি, খায়নি, তো ভাতটা নামিয়ে দিক, দিয়ে খেয়ে নেবে। ভাতটা এখানে উপর দিয়েছে। আর এখানে দেখো আমি সবজি কেটে দিয়েছি, দাদাভাই মাত্র বাজার থেকে কুমড়ো আনলো, তো কুমড়ো ভাজার জন্য কেটে দিয়েছি। আর এখানে টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, তো মাছের ঝোল করবে, দেখাই চলো। এই মাছটা তো এটা বাজার থেকে নিয়ে এসেছে দাদাভাই, এই মাছটারই ঝোল হবে। আর সঙ্গে এখানে দেখো আলু সিদ্ধ করা আছে, তো এই আলুটাই দিয়ে দেবে তরকারিতে। আর মিক্সি বের করে রেখেছে, তার কারণ হচ্ছে এখানে আদা কেটে রেখেছি, তো আদাটাকে মা মিক্সিতে পেস্ট করবে। এই দেখো এই আদাটা। তো আমাদের একবারেই যখন আদা নিয়ে আসে বেশি করেই মশলা করে নেওয়া হয়, তো তার জন্যই মা করবে। তো চলো, আর এই দেখো খাওয়ার জন্য চলে এসছে। আর এদিকে দেখতেই পারছো আমার বরের একটা পার্সেল এসছে, তো পার্সেলটা নিয়ে বসে পড়েছে। পার্সেলটাই দেখাই তোমাদের কি আছে, তো খুলছে এখন, কি আছে পার্সেলটায়। তো দেখতেই পাচ্ছ একটা শু। একটা মানুষের যে কত রকম শু লাগে সেটা দেখলেই বোঝে। আমি তো তোমাদের ভিডিওতে দেখাতে থাকি কি কি হয় না হয়। তো দেখো শুটা,
হ্যাঁ, আমার শু হলেই তো সবার, আমার কোনো কিছু হলে, নিজের গুলো হলে তখন খুব ভালো।
আমার কিছু হলে সেটা তো ভিডিওতে সবাই দেখতেই পায়, তাই না? তো দেখো শুটা খুললো, হোয়াইট কালারের, ভালোই। তো খুবই দুঃখের ব্যাপার।
হ্যাঁ, জুতোটা এত সুন্দর জুতো, কিন্তু সাইজে প্রবলেম। আমার তো 6 নম্বর লাগে এটা। মানে ওরা যেখান থেকে মালটা এসছে, এত ওরা মানে চালাক, এই সাইজটা এখানে পুড়িয়ে দিয়েছে। মানে এটা 7 নম্বর ছিল, সাইজটা পুড়িয়ে দিয়েছে জায়গাটা, যে একটা স্টিকার মেরে দিয়েছে 6 নম্বর।
হুম হুম
কিন্তু আমি যখন বাড়িতে এসে দেখলাম যে এটা 7 নম্বর সাইজ, এটা আমার পায়ে হচ্ছে না, রিটার্ন, কিছু করার নেই।
কি করবে, রিটার্ন দেবে? তো অবশেষে রিটার্ন করতে হবে, খুব দুঃখের ব্যাপার। আর জুতোটা দেখতেও খুব সুন্দর, লেদারের, পিওর লেদার ছিল না,
হ্যাঁ, দারুণ জুতো, দারুণ।
তো খুব সুন্দর জুতোটা, কিন্তু ভাগ্যে নেই, কিছু করার নেই, রিটার্ন করতে হবে। তো চলো এটা ভালো করে প্যাক করে নিই রিটার্নের জন্য। তো এখন বিকালবেলা, আর এই মাত্র সব ঘুম থেকে উঠলাম, চা খেলাম। আর আমার বর এখানে দেখো কামরাঙার আচার বানাচ্ছে।
ঝাঁঝ লাগছে আমার। তো বাবা আজকে নিয়ে এসছে বাজার থেকে 2 কেজি মতো, তাই তো? এটা 2 কেজি মতো কামরাঙা। আর গুড় এনেছে দেখো, আখের গুড়, আখের গুড়। তো এটাও 2 কেজি মতোই আছে, এতটা লাগবে না। আমি এখানে কিছুটা বের করে দিয়েছি, আর যতটা লাগবে চামচ দিয়ে বের করে নেব। কামরাঙাগুলো এরকম ভাবে কেটেছি, দুপুরবেলা ঘুমাইনি, বসে বসে এগুলোই করছিলাম। তো কেটে সমস্তটাই জোগাড় করে রেখেছি, আর আমার বর এখানে বানাচ্ছে। আচারটা খুব ভালোই বানায়, আগের বছরের আচারটা শেষ করলাম।
আমি সবই ভালো বানাই, আর ওরা সবই খেতে ভালো পারে।
এরকম করছো কেন তুমি? তো বাড়িতে একজন পারদর্শী থাকলে তো সবকিছুই করে না, তোমরা যদি বলো আমাকে। আর এখানে কামরাঙাগুলোকে কষানো হচ্ছে ভালোভাবে, তো কষানো হয়ে যাক। আচারটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তারপর তোমাদের দেখিয়ে দেবো কেমন দেখতে হয়েছে। তো চলো এটা হোক। আমাদের আচার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো পুরো রেডি হয়ে গেছে, একটুখানি আর জুস আছে, তো মারলে পুরো আচার কমপ্লিট। দেখো
বাবা সর, গরম ইয়ে সর।
সোম সরে যাও, গরম। আর জেঠুদের বাড়িতে কেমন ফুল গাছ হয়েছে দেখো। এই ফুল গাছগুলো দেখে আমি বললাম জেঠু আমাকে চারা দিও, আমি আমাদের ছাদে লাগাবো। চন্দ্রমল্লিকা দেখো, হলুদ কালার আর এটা পিঙ্ক কালারের,
গোলাপি
পুরো ঝাঁক হয়েছে গাছটা পুরো।
শিখতে শিখতে হয়, শীত ছাড়া হয় না।
আর এদিকে আছে রজনীগন্ধা, এটা একটা বেলি ফুল গাছ। ভালো চাষ, ফুল গাছগুলো সব থেকে সুন্দর লাগছে। আর জেঠুরা এদিকে পালং শাক আর ধনেপাতা চাষ করেছে। আর এদিকে একটা আম গাছ আছে, এখানে একটা পেঁপে গাছ ছিল, কেটে দিয়েছে। কত কুঁড়ি এসছে চারদিকে। আর আমার জন্য চারা তুলছে জেঠু এখানে।
এক্ষুনি লাগিয়ে দেবা জি।
এক্ষুনি লাগিয়ে দেবো?
হ্যাঁ, তারপর সারা রাত্রি থাকবে, লিখে যাবে।
আচ্ছা দেখো চারা, হ্যাঁ দাও।
গোলাপি গোলাপি নেবে নাকি? গোলাপি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা। আর জেঠু তো ফুলের চারা দিয়েছে, তোমাদের তো দেখিয়েছিলাম। ছাদে এতক্ষণ ধরে আমি সেই ফুলের চারাই লাগাচ্ছিলাম। তো দুটো গাছ ভালোভাবে লাগিয়ে দিয়েছি। রাত হয়ে গেছে তো তাই জন্য, আর ছাদে তো লাইট নেই তোমরা তো জানোই, আর লাইট দিয়ে এমনি দেখালে তোমরা দেখতে পেতে না, তাই জন্য তোমাদের দেখালাম না। সেটা নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো ফুল গাছটা কেমন লাগিয়েছি, কেমন হয়েছে, তো পরের ভিডিওতে দেখাবো। আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে, মা রুটি করে নিয়েছে, আর আমি আলু চচ্চড়ি করব, তো একটু পরেই করব। এদিকের কাজগুলো মিটিয়ে নিই। আর তোমাদেরকে বলি, আমার বরের প্রচণ্ড মন খারাপ। তো কিসের জন্য মন খারাপ তোমরা একটু আন্দাজ হয়তো করতে পারছো। ওই জুতোটা আজকে এসেছিলো, সেটা রিটার্ন যাবে, তো খুবই পছন্দ হয়েছিল, আর জুতোটা পছন্দ হওয়ার মতোই জুতো, তো হয়নি। আর অনলাইনে তো কি বলবো, ওর সাইজের জুতো নেই, তো মন খারাপ করে ঘরে বসে আছে। আর আমি বাইরে থেকে তোমাদেরকে বলছি, তো চলো দেখাই আমার বরের মনটা খারাপ কেন, আর তোমরা ওর মুখেই শুনে নাও যে কীরকম ফিলিংস। তো চলে এসেছি ঘরে, আর দেখো ঘরের অবস্থা। একদিকে আমার বর মন খারাপ করে শুয়ে আছে, আর এদিকে সোহম। সোহম কি করছো?
আমার ফোন আসবে।
ও তোমার ফোন আসবে? তো সোহম ফোন আসবে বলছে, অনলাইনে পুটুদের ফোন অর্ডার দেওয়া আছে, তো আসবে তাই জন্য বলছে না।
ফোন তো অর্ডার করেছি।
ঠিক আছে, ডেলিভারি আসবে, বেশ ঠিক আছে। আর তুমি শুয়ে আছো কেন?
খেলা করছি আমি, খেলা করছি।
আচ্ছা তুমি খেলা করো।
এমনি টিভি দেখছি।
কেন মনটা খারাপ কেন তোমার?
আর
মন খারাপ, আমার সাধের জুতো সাইজ প্রবলেম হয়ে গেল।
আবার অর্ডার দেবে কি আছে?
অর্ডার আমার সাইজটা অ্যাভেলেবেল নেই এখন।
কেন মিশোতে আছে না?
মিশোতে আছে, কিন্তু এই যে জুতোটা এটা রিটার্ন হোক, টাকাটা পাই।
হ্যাঁ তো এটাই, রিটার্ন হোক, টাকাটা পাক, তারপর আবার অনলাইনে অর্ডার দিতে। মন খারাপের কিছু নেই, মন খারাপ করো না, তুমি মন খারাপ করলে আমাদেরও মন খারাপ হয়, ঠিক আছে? তো চলো এদিকে সোম খেলুক, আর আমার বড় দেখো টিভি দেখছে, একটা ভূতের বই দিয়েছে তো সেটাই দেখছে। আর বাইরে চলো মারা কি করছে তোমাদের একটু দেখাই। এই ঘরে দেখো, এই ঘরে বিতানি, আর এটা হচ্ছে অদিতি, আমাদের বাড়ির পাশে একটা দিদা আছে না, তোমরা দেখেছিলে, তো সেই দিদার নাতনি। আর মা এখানে কি করছো তুমি? বসে বসে খাচ্ছে মুড়ি আর ঘুগনি। তো বসে বসে সন্ধ্যা টিফিন করছে, রাতে আর রুটি খাবে না তাই তো? রাতে রুটি করেছে আর খাবে না। আর এদিকে বিতানিরা খেলা করছে, খেলুক। তো চলো আমি ওইদিকে কাজ সেরে নিই। তো বন্ধুরা এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর আমাদের ডিনার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি বিছানাতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ, আর মশারিটা নিয়ে নিয়েছি।
বাবা
তো এবার আমরা ঘুমাবো। আর সারাটা দিন কি কি করলাম না করলাম তোমাদের তো দেখিয়েছি।
সবাইকে হাই বলে দাও, হাই বলে দাও,
আর আমাদের সোহমকে দেখো, সোহম হাই বলো।
হাই।
সোহমের এখনো ঘুম নেই, এখন ঘড়িতে কটা বাজে?
মামা, মামি, আমি দুদিন কিছু খাইনি।
10টা। দুদিন কিছু খেতে হবে না, ও দুদিন কিছু খায়নি। আচ্ছা ঠিক আছে, এখন ঘুমাও। তো সোহমকে ঘুম পাড়ানোর প্রসেসিং চলছে এখনো, তো 11টা পর্যন্তই আমাকে বসে থাকতে হবে ওকে ঘুম পাড়ানোর জন্য।
সবার হাই হাই মামি।
আর আমি তোমাদের সাথে কথা বলছি আর সোহম কন্টিনিউ বকে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।
মা মিষ্টি মেশিন নেব, মিষ্টি।
ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata, good night.
Tata, good night মামি।